এই যে আমাদের মেয়ে পায়েল, দেখেন পছন্দ হয় কিনা।
পছন্দ তো প্রথম দেখাই হয়ে গেছে।
বলছি ঢ্যাবনা কিরকম দেখতি? মাইন্ড ব্লোয়িং। আমার তো পছন্দ হয়েছে, কেরোর হোক আর না হোক, পাদুর সাথে না একদম সেই খাটবে।
বলছি বাবা পাদু, তোর পছন্দ হয়েছে?
তোমরা যা বলবা তাই। তার মানে আমাদের ভাইপোর পছন্দ হয়েছে। পছন্দ যখন হয়েছে তাহলে এখন কথায় আগে বাড়া যাক।
বলছি মা পায়েল, তোমার মুখটা ওরকম কালো কেন?
এমনি।
মুখটা কালো হবে না? হ্যাঁ, এই সময় ওর মা বাবা পাশে থাকার কথা। ছোটবেলায় ওর মা বাবা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, হ্যাঁ, তার জন্য ওর মন খারাপ। প্রত্যেকটা মেয়ের ইচ্ছা যে তার বিয়ের সময় তার মা বাবা যেন তার পাশে থাকে। ওর পাশে শুধুমাত্র আমি ওর দাদু আছি, তাই জন্য ওর মনটা খারাপ।
একদম টেনশন করো না মা, তোমাকে আমরা মেয়ের মতন করে রাখবো।
আরে বৌদি তুমি টেনশন নিয়ে না, কোনো সময় তোমার মন খারাপ হবেই না।
বলছি কি আপনাকে কি বলে ডাকবো?
যা হোক কিছু একটা বলো।
তাওই বললাম।
হ্যাঁ বলো।
বলছি মেয়ের কোনো অসুবিধা হবে না, রানীর মতন রাখবো। আমার ছেলে চাকরি পেয়েছে, ওর টাকা পয়সার দিক দিয়ে কোনো দিক দিয়ে কোনো রকম কষ্ট যেন না পাই সেই ব্যবস্থা আমরা করবো।
আমাদেরও কোনো অসুবিধা নেই, মা মরা মেয়ে, হ্যাঁ, তোমরা একটু যদি যত্নে রাখো তাহলে আমার আর কোনো দুঃখ নেই।
আরে দাদু তুমি কোনো টেনশন করো না, আমরা তো আছি নাকি, একদম মাথায় করে রাখবো। হ্যাঁ একদম মাথায় করে রাখবো।
বলছি মা পায়েল, তুমি একটু হাসো না, ওরকম মুখটা করে রেখো না, বলছি বাবা, ওর কি বিয়ে করার ইচ্ছা নেই নাকি, ওরকম মুখ করে আছে?
আমার ভালো লাগছে না।
বলছি কি মা, তোমার কি এ বিয়ে কোনো আপত্তি আছে যে এরকম মুখ করে আছো?
কি যে বলেন, হ্যাঁ আমি তো বললাম ওই ব্যাপার, তার জন্য। আর ওরে প্রথমবার তোমরাই দেখতে আইছো, তাই প্রথমবার তো তাই তো লজ্জা পাচ্ছে।
আরে বাবা, আমার ছেলেও কোনোদিন মেয়ে দেখতে যায়নি, এটাই প্রথম।
তাহলে ভগবানের কাছে কামনা করো, হ্যাঁ, প্রথমবার এই দুজনের শুভমঙ্গলম হয়ে যায়।
আমরা তো রাজি, আপনারা এখন কি বলবেন তার উপর ডিপেন্ড করে।
বলছি কি দেনা পাওনার ব্যাপারটা মিটিয়ে নিলে হতো না?
ছি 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 ছি, এসব দেনা পাওনার কথা বলবেন না।
দেনা পাওনা হচ্ছে একটা পাপের কাজ, ওইসব আমাদের দরকার নেই।
দেখো আমার কাছে সেরকম কিছু দেওয়ার কিচ্ছু নেই, এই ভিটে বাড়িটাই আছে, বাস দিন আনি দিন খাই, এই এদিকে ওদিকে জনে যাই, যে ক টাকা পাই, হ্যাঁ, নাতি আর দাদু মিলে দুজনে এই অবধি চালাইছি। আরও পড়াশোনা করতো তো, এইবার ওই উচ্চ মাধ্যমিক দিছে, হ্যাঁ তারপরে এখন আর এই বলতেছে এখন পড়াশোনা করবে না। এই যত পয়সা করি সব তো আমি খরচা করেছি।
আপনি অনেক করেছেন, এখন আর কোনো সমস্যা নেই।
বলছি আমি ওই ছেলের সাথে একটু পার্সোনাল কথা বলতে চাই।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
বলছি ছেলেকে এই ঘরে পাঠিয়ে দাও, আমিও কিছু কথা বলবো।
আচ্ছা যা বাবা পাদু, একটু কথা বলে আয়।
ঠিক আছে। বলছি কি পাদুদার সাথে আমি আসবো, লজ্জা পাবে তো, তাই আমি একটু পাশে না থাকলে হয়।
ঠিক আছে বাবা, কোনো সমস্যা নেই, আসো তোমরা। চল মা চল।
বলছি দাদু আমি এই বিয়ে করতে চাই না।
কেন করতে চাস না? এত ভালো একটা সম্বন্ধ হয়েছে, কেন বিয়ে করতে চাস না তুই?
আমি এখনো পড়াশোনা করতে চাই।
আরে ওরা তো বলিছে পড়াশোনা তোরে করাবে।
না দাদু, সবাই এরকম বলে, বিয়ের পরে আর পড়াশোনা হয় না, সংসারের কাজের চোটে আর পড়াশোনা হয় না।
এরকম ছেলে আর পাবি কোনোদিন?
ছেলের মাথায় দেখিছো চুল নেই।
আমার মাথায় তো চুল নেই।
তোমার তো তাও দুই সাইডে আছে, ওর তো পুরো মাথা টাক।
আরে বাবা এমনও তো হতে পারে, ওরা একটা স্টাইল বেরোইছে নতুন।
কোথায় স্টাইল? ওর বাবার মাথায় চুল নেই দেখেছো?
আরে শোন, চুল তো 5, 10, 50 হাজার টাকা খরচা করে চলে এসে যাবে, কিন্তু ও ছেলে যা চাকরি করে বলার বাইরে, এখনই 40-50 হাজার টাকা বেতন, হ্যাঁ 6 মাস পরে তো 2-3 লাখ টাকা বেতন হবে, বুঝতে পারছিস? খাইয়েও টাকা শেষ করতে পারবি না।
তুমি শুধু টাকাই দেখো, আর কিছু দেখো না।
শোন রে মা, ওই একটা জিনিস না থাকলে না কিচ্ছু হয় না। ওই যে প্রেম প্রীত ভালোবাসা সব জানলা দিয়ে পালায় চলে যাবে। পকেটে টাকা না থাকলে কোনো ভালোবাসা টেকে না। আর যখন পকেটে কড়কড়ে 500 টাকার নোট থাকবে, বাবা দেখবি ভালোবাসা এদিক দিয়ে ওদিক দিয়ে দৌড়ে আসতেছে।
তুমি তোমার মতন বলে দাও।
শোন, তোর আমি একটা কথা বলছি, এই বিয়ে যদি তুই অমত করিস তাহলে আমার মরা মুখ দেখবি।
এ কি বললে দাদু তুমি?
তুই কি কাউরে ভালোবাসিস?
কই না তো।
তাহলে আমার দিব্যি, তুই যদি এই বিয়েতে রাজি না হোস তাহলে আমার মরা মুখ দেখবি।
কি কি দিবি দিলে দাদু?
ছোটবেলাতে তোর মানুষ করেছি, হ্যাঁ কোলে পিঠি করে মানুষ করেছি, কেন আমার অধিকার নাই তোর একটা ভালো ছেলে দেখে বিয়ে দেওয়ার?
হ্যাঁ আছে তো, কিন্তু আমি কখন বললাম যে তুমি দিয়ে না বিয়ে? আমি বলছি এখন একটু পড়াশোনা করব।
তোরে বড় কলেজে পড়াশোনা করাবে, ও নিয়ে তুই টেনশন করিস না, সে ব্যবস্থা আমি করে দেবো।
বলছি এখন বিয়ে না করলে হতো না?
তোরে আমি যা বললাম, তুই এই বিয়েতে রাজি না হলি আমার মরা মুখ দেখবি। ওদের আমি পাঠাচ্ছি, যা বলার বলিস, আর আমার কথাটা একটু ভাবিস,
এ কি সর্বনাশ দাদু, এ কি দিব্যি খাওয়ালো আমারে।
মনে থাকে যেন পায়েল। হ্যাঁ আসো বাবা, ভিতরে আসো। ও একটু লজ্জা পাচ্ছিল তো, তাই আমি একটু বলে চলে বোঝাই দিলাম। হ্যাঁ এখন যাও, তোমরা কথা বলো।
হাই, আমার নাম পাদু। আমার নাম পায়েল। কত সুন্দর দেখো, আমার নামের প্রথম অক্ষর প, তোমারও প্রথম অক্ষর প। বলছি কি আপনার বয়স কত? এই আমার বয়স বেশি না, আমার বয়স খুবই কম। তাহলে এত কম বয়সে বিয়ে করা কি উচিত হবে? মানে বুঝলাম না। বলছি আর 2-4 বছর পরেও তো বিয়ে করতে পারেন, হ্যাঁ এখনই কিসের জন্য বিয়ে করার দরকার? প্রথমত আমাকে আপনি আপনি বলো না, তুমি তুমি বলো। আর দ্বিতীয়ত আমার বিয়ে করার কথা আমি বাড়িতে কখনোই বলিনি যে আমি বিয়ে করবো। আমার বাড়ি থেকে জোর জবরদস্তি আমার বিয়ে দিচ্ছে। তাহলে বলে দাও তো, এ বিয়ে তুমি করবা না কেন? তুমি কি কাউরে ভালোবাসো? না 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 না, সে কথা না, আমি একটু পড়াশোনা করতে চাই। তাহলে কোনো সমস্যা নেই। আমায় দেখে কি তোমার পছন্দ হয়নি? আমার মাথায় এই চুল নেই বলে কি তোমার কি অপছন্দ? না মানে না, সেরকম কিছু না। দেখো চুল আমার যে কোনো সময় আসতে পারে, আমি ইচ্ছা করে মাথায় চুল রাখি না। ওই চুল আছড়ানো, এ করা ও করা অনেক ঝামেলা, আর পড়াশোনার সময় নষ্ট, আর কাজ বাজের সময় নষ্ট, তাই পুরো একদম বিদায় করে দিয়েছি। বলছি চুলকে এইভাবে বিদায় করে দেওয়া যায়? তুমি যদি বলো আমার চুল আমি আবার ফেরত নিয়ে আসবো। না না, তুমি যেরকম আছো সেরকমই ঠিক আছো। বলছি বিয়েটা 2-4 বছর পরে করলে হতো না? আমার এই MA বিয়েটা হয়ে যেত। আরে বাবা শোনো, 2-4 বছর পরে কি হবে তার কোনো ঠিক আছে? তোমার যদি আমার পছন্দ হয়, আমার তো তোমার পছন্দ, তাহলে বিয়েটা করে ফেলো। বিয়ের পরেও তোমাকে পড়াশোনা করাতে কোনো ক্ষতি নেই। সেটা তো বুঝেছি, কিন্তু ওই আমার বান্ধবীরা সবাই বলে বিয়ের পরে সংসারের কাজকর্ম করে ওই আর পড়াশোনা হয় না। না না হবে না কেন, আমি তো ব্যাঙ্গালোরে থাকবো, ওখানে তুমি একাই থাকবে। কাজ বাজ বলতে কি রান্নাবাড়ি দুজন মিলেমিশে করলে সকাল সকাল হয়ে যাবে। তারপর আমি অফিসে চলে যাবো, তুমি তোমার কলেজে চলে যাবে, বাস কোনো ঝামেলা থাকবে না। বলছি বিয়েটা করতেই হবে। দেখো বাবা তোমার ইচ্ছা, আমি তোমার দাদুকে বলে দিচ্ছি ওই পায়েলের বিয়ে করার ইচ্ছা নেই, শুধু শুধু আপনারা ওকে জোর জবরদস্তি করো না। এই না না না, দাদুকে কিছু বলার দরকার নেই। তাহলে বিয়ে রাজি তাই তো? তুমি লজ্জা পাচ্ছ তাই তো, সেটা বলো। না মানে সেরকম ব্যাপার না। বলছি কি, তুমি কাউরে ভালোবাসো? না না, আমি কাউরে ভালো টালো বাসি না। তোমার জীবনে কেউ নেই? আগে একজনকে ভালোবাসতাম, সেখানে দুঃখ যন্ত্রণা পাওয়ার পরে তারপরে আর ওইসব ভালোবাসার দিকে আমার মন টন নেই। দুঃখ যন্ত্রণা মানে? দুঃখ যন্ত্রণা মানে আমি একজনকে পছন্দ করতাম, সে তারপরে আমার সঙ্গে ব্রেকআপ করে আর একজনের সঙ্গে বিয়ে করে নিয়েছে। ও, মানে তুমি ছ্যাঁকা খাইছো এর আগে একবার? হ্যাঁ, তা বলতে পারো। কি করে যে বলি আমি আরেকজনকে ভালোবাসি, তোমার বিয়ে করতে পারবো না। এদিকে দাদু তা দিব্যি খাওয়াই গেছে। হ্যাঁ, এখন কি করি কিছু বুঝে পাচ্ছি না। কি হয়েছে পায়েল, তুমি কি কোনো টেনশনে আছো? বলো, আমি তোমার কতটা হেল্প করতে পারি। টেনশন বলতে আমার এখন বিয়ে করার ইচ্ছা ছিল না, সেটা আর কি টেনশন। এদিকে দাদু আমায় বলছে বিয়েটা করতেই হবে। ঠিক আছে, তুমি যদি বিয়ে করতে না চাও তাহলে আমি দাদুকে বুঝিয়ে বলছি। না না, দাদুকে কিছু বলতে যেও না। হ্যাঁ, আমি দেখছি কি দেখি করা যায়। তাহলে আমি বিয়েটা ফাইনাল ধরবো? আমি কিছু জানি না। কি যে করি কিছুই বুঝে পাচ্ছি না। ছেলেটা তো এমনি খারাপ না, কিন্তু এর সাথে ধোকা করা কি ঠিক হবে? আমার বান্ধবীরা আসতে বললাম, হ্যাঁ, এখনো আসে পৌঁছালো না যে। আমার একা একা আমার মাথায় বুদ্ধি খাটছে না। কি রে, ওরকম হাঁ করে আছিস কেন? এতক্ষণ পরে তোর আসার সময় হয়েছে। আর বলিস না, একটা টিউশনি পড়াই তো, ওখানে পড়াতে পড়াতে লেট হয়ে গেছে, হ্যাঁ, তার জন্য লেট হয়ে গেল। কিছু মনে করিস না বান্ধবী। আমার মরার পরে আসিস কেন? রেগে যাচ্ছিস কেন? বল কি হয়েছে। বলছি বান্ধবী, আমি ডিসিশন নিয়ে পাচ্ছি না, আমি এখন কি করবো কি না করবো। বল তো খুলে আমায়। বলছি কি, দাদু বলেছিল কি ছেলে আসবে দেখতে, তা আমি সেরকম গ্রাহ্য করিনি। এখন আসার পরে ওরা পছন্দ করে ফেলিছে। হ্যাঁ, দাদু আমায় বলিছে, হ্যাঁ, দাদুর দিব্যি, যদি বিয়েতে রাজি না হয় তাহলে দাদু মরা মুখ দেখবো। আরে এটা সামান্য ব্যাপার, এই নিয়ে তো টেনশন কেন? সামান্য ব্যাপার, ছোটবেলা থেকে দাদু আমার কোলে পিটি করে মানুষ করেছে, এখন আমার জন্য হ্যাঁ, সে যদি মারা যায়, হ্যাঁ, তাহলে এই মুখ আমি কারে দেখাবো? তুই কি চাচ্ছিস সেটা বল। আমি তো চাই কিরণরে বিয়ে করতে। ওই পাগলা শালা রে। দেখ বান্ধবী, তুই ওরে পাগলা শালা বলবি না। দিন ভরে আড্ডা মারে, মদ বিড়ি গেঁজা খেয়ে বেড়ায়, হ্যাঁ, সেই ছেলে তোর পছন্দ? ও আমারে কথা দিছে বিয়ের পরে ওইসব কিচ্ছু খাবে না, আর ওইসব মদ বিড়িতেও হাত দেবে না। আরে সব ছেলেরাই ওরকম বলে, ওইসব হচ্ছে নাটক। বিয়ের পরে আরো বেশি করে খাবে, বাড়িও থাকবে না, সারাদিন বাড়ি বসে বসে তুই একা একা কান্তি হবে। তোরা আমি সান্ত্বনা দিতে ডাকিছি নাকি আমার এই ঘাড় উপরে লবণ ছিটাতে ডাকিছি? শোন, তুই এখন কি করতে চাস সেটা আমার বল। আমি ওই কিরণের সাথে বিয়ে করতে চাই। কিরণ এখন তোরে নিয়ে তোরে পুষতে পারবে তো? ও বলিছে ও দুবাই যাবে। ও মানে তোরে বাড়ি রেখে ও দুবাই যাবে, দুবাই যাই ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াক, আর তুই এখানে বেশি বিড়ি বান। কি বলছিস? তাই না দেখি, ওর মা বিড়ি বাঁধে, এখন ওখানে যাইয়ে তোরও বিড়ি বাঁধতে হবে। পড়াশোনা তো চাঙে উঠবে, তোর ওই নরম নরম হাত দেখবি তামাকের গন্ধ হয় বমি এসে যাবে। কিন্তু আমি যে কিরণরে ভালোবাসি। শোন, আমি তোরে ভালো বুদ্ধি দিচ্ছি, যে ছেলে আইছে তোরে দেখতে আমি দেখলাম ভালো আছে, আর ওদের ফ্যামিলিটাও ভালো, আর ওই শুনেছি ভালো একটা চাকরি করে, তারপর সরকারি চাকরি, আবার নাকি সায়েন্টিস্ট, হ্যাঁ, 2-4-6 মাস পরে নাকি 3 লাখ টাকা বেতন হবে। আমি যদি এরকম ছেলে পাতাম না, ওই পুরনো ভালোবাসার উপরে কেতায় নাতি দিয়ে চলে আসতাম। কি বলছিস? শোন, ওই পয়সা কড়ি না থাকলি না ভালোবাসা ভালোবাসা কিচ্ছু হয় না। এখন ওই তোর কিরণের প্রতি ভালো ভালোবাসা দেখতেছে, তুই ওখানে বিয়ে কর। তোর যদি 6 মাসের উপরে তোর সংসার থেকে আমারে বলিস। এরকম অভিশাপ দিচ্ছিস কেন? অভিশাপ না রে, এটাই সত্য। মানে কিরণ আমার ভালোবাসে না? আরে কিরণ তো তোর ভালোবাসবে, কারণ কি ওটা গবেট, পড়াশোনায় গোল্লা, ওর সারা জীবনের টার্গেট তোর সাথে বিয়ে করা। বিয়েটা করে ফেলালি বারে বাস, তোর বাড়ি ফেলাইতে এন্দে ওন্দে মানে সারাদিন ওই দন্ডি কেটে বেড়াবে। তারপরে 2-3 ছেলে মেয়ের মা হয়ে যাবি, বাড়ি বসে বেড়ি বানবি আর ছলনায় মানুষ করবি। তাছাড়া তোর জীবনের কোনো সদ্গতি নাই। দেখ বান্ধবী, ওইসব কথা বলিস না, তুই কিছু পজিটিভ বল। তাহলে পজিটিভ বলবো, তুই কিরণকে বিয়ে করবি? হ্যাঁ।
তাহলে এক কাজ কর, তোর দাদুও মরবে না, কিরণও বাঁচিয়ে যাবে, তুইও বাঁচিয়ে যাবি। কিরকম? তুই শোন, ওই এই ছেলের বিয়ে কর, বিয়ে করার এক সপ্তাহ দুই সপ্তাহ পরে এই ছেলের কাছ থেকে ডিভোর্স নিয়ে নিবি, বুঝতে পারছিস? তখন কিরণের সাথে তোর বিয়ে হয়ে যাবে, আর এদিকে দাদুরও কথা রক্ষা হয়ে যাবে। বলছি বিয়ে হয়ে গেলে পারে কিরণ কি আমারে আর বিয়ে করবে? এই দেখ, এই দেখ তোর ভালোবাসা, তোর ভালোবাসা রে তুই প্রমাণ করে দিলি যে ওটার ভালোবাসা না, ওটা একটা অভিনয়। হ্যাঁ, তোর এত ভালোবাসে, তোর উপর বিশ্বাস নাই। হ্যাঁ, এক মাস দুই মাস পরেও যদি তুই বলিস বিয়ে করতে করতে পারবে না, তাহলে কিরম ভালোবাসা হলো বুঝলাম না। তুই এখানে বিয়ে কর, বিয়ের পরে যে করে হোক এখানে ছাড়াছাড়ি করে তুই ওই ছেলের সাথে চলে যাবি, কিরণের সাথে, বুঝতে পারছিস? দুবাই না কোথায় যাবে, হ্যাঁ, সেখানে চলে যাবি। বলছি কিরণ কি এটা মেনে নেবে? তাহলে তোর এটা চ্যাটের ভালোবাসা, বুঝতে পারছিস? চ্যাটের ভালোবাসা। না মানে ও মেনে তো নেবে, ও আমার খুব ভালোবাসে। তাহলে তোর দাদুর কথা রক্ষা হলো, আর এদিকে তোর স্বপ্ন পূরণ হলো, বুঝতে পারছিস? তা বলছি এই ছেলেটার জীবন নষ্ট হয়ে যাবে না বিয়ে করার পর যদি আমি ছেড়ে দিই? ওরে বাবা, তুমি তোমার লসও দেখবা না, তার লসও দেখবা না, তাহলে কি করে হয়? নয়তো বিয়ের পরে আমি এই ছেলেটাকে সবকিছু খুলে বলবো, বলবো কি আমার আর কিরণের বিয়ে করাই দাও। সে তোর ইচ্ছা, তুই বলবি কি না বলবি, না ঝগড়া বাঁধাবি, তোর ইচ্ছা, তুই কি করবি কি না করবি। আমার মাথায় কিচ্ছু কাজ করছে না। শোন, মাথায় কাজ করার কোনো কিছু দরকার নাই, ছেলে ভালো আছে বিয়ে করে ফেল, পরে তা পরে দেখা যাবে। তোরে ডাকিছি কি কাজে, আর তুই আমার মাথাটা কি বুদ্ধি দিয়ে দিলি, পুরো ব্রেন ওয়াশ করে দিলি। তোর আর কি বলবো, আসার সময় দেখে আসলাম তোর ওই বয়ফ্রেন্ড ওই যে পুকুর পাড়ে বাংলা মাল খেয়ে টাল হয়ে পড়ে রয়েছে। কি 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 বলছিস? হ্যাঁ, এদিকে তোর বিয়েটা ঠিকঠাক হচ্ছে, কোথায় দুঃখ যন্ত্রণা পাবে তা না, বাংলা খায় টাল হয়ে ওখানে পিকনিক করছে। পিকনিক করছে মানে? হ্যাঁ, তুই ফোন করে দেখ, বাংলা খেয়ে পড়ে রয়েছে। ও তো মনে দুঃখে যন্ত্রণায় খাইছে। চ্যাটের মাথা, ওরা খালি একটা বাহানা বাংলা খাওয়ার। মানে কেউ মরে গেলেই বাংলা খাবে, কারোর জন্মদিন হলেই বাংলা খাবে, কার ব্রেকআপ হলেই বাংলা খাবে, কার ভালোবাসা অ্যাকসেপ্ট করলে বাংলা খাবে, মানে ওদের একটা বাহানা, বাংলা খাওয়ার একটা বাহানা। তুই যা যা বলছিস না, আমার মাথায় কোনো কাজ করছে না। কাজ করার কিচ্ছু নাই, তোর আমি যা বলেছি বিয়ে রাজি হয়ে যা, তারপরে দেখা যাবে। বলছি বিয়ের পরে তুই আমার সাপোর্ট করবি তো? 100% সাপোর্ট করবো। তুই হচ্ছে আমার একটা সত্যিকারের বান্ধবী। বলছি বিয়ের দিন তারিখ কবে কি ঠিক হবে? ওসব আমি জানি না, তাড়াতাড়ি করে ফেলিস বুঝেছিস, দেরি করিস না। কেন? ওই মাতালটা কখন এসে কি করবে তার ঠিক ঠিকানা আছে? সেটাও একটা কথা। দাদুরি বলছি হ্যাঁ, এক দুদিনের ভিতরে তোর বিয়ে থা করাই দিক, নয়তো আজকে ভালো দিন আছে নাকি, আজকে বিয়ে করাই দিক। কি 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 বলছিস, আজকে বিয়ে করাই দেবে? শোন, ওই মাতাল এখানে এসে নাটকমি মারলি তো দাদুরও মরামুখ দেখবি, সবকিছুর পিন্ডি চটকায় যাবে। এর জন্য ওখানে টাল হয়ে পড়ে রয়েছে, থাকতে দে, ও নেশা কাটতে কাটতে এদিক তোর বিয়ে হয়ে যাবে। কি বলছিস বান্ধবী, এতে কিরণ আমার খারাপ ভাববে না? আরে কোনো খারাপ খারাপ কিচ্ছু না, ওই ছেলের সাথে তুই সংসার এমনিও করতে পারবি না। ওরকম বলিস না, আমি বিয়ের পরে রে ছেড়ে আমি ওর সাথে চলে যাবো। আচ্ছা ঠিক আছে, আমি দাদুরি যে বলছি যে রাজি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তাহলে কি আর করবো, এখানেই বিয়ে করে ফেলি, আর আমার তো কোনো রাস্তা দেখছি না। বান্ধবী যা বললো সব ঠিকই বলিছে, বিয়ে করে তারপর ওর সাথে ডিভোর্স দিয়ে নয়তো ওরে বলে আমি ওই কিরণের সাথে চলে যাব। তখন তার দাদুর দিব্যি খাটবে না, না তখন আর দাদুর দিব্যি খাটবে।
কি বলিস পায়েল?
রাজি করাই দিছি আপনার কথা মতো।
Very good.
বলছি এইবার আমার আর ওই রবেনের বিয়েটা হবে তো?
হবে না মানে? আমি ঘটক কি খালি খালি? রমেন সদ্য চাকরি পাইছে, ওর সাথে তোর বিয়ে করার দায়িত্ব আমার। তুই আমার কথা শুনেছিস, ওর সাথে তোর বিয়ে দেওয়ার দায়িত্ব আমার।
বলছি রমেন কিন্তু আমার ভালোবাসে না।
ভালো কি করে বাসাতে হয় কি না করাতে সে আমি বসবো। তুই আমার উপকার করেছিস, তোর আমি উপকার করব।
Thank you.
Thank you thank you দূরের কথা, আগে এই পায়েলের বিয়েটা হয়ে যাক, তারপরে তোরটাও দেখবি ধুমধাম করে দিয়ে দেবো।
কিন্তু কি করে রমেনের সাথে আমার বিয়ে হবে?
সে বুদ্ধি তোর মাথায় থাকলে কি তুই কি আমার কাছে আসতি? বাউ হাতে বিয়ে দিয়ে দেবো, ডান হাত টেরও পাবে না, বুঝতে পারিস? আমার মাথায় কম বুদ্ধি নাকি?
সত্যি তোমার বুদ্ধি অসাধারণ।
বলছি পায়েল আর না বলবে না তো?
না না, ওর মাথায় যে বুদ্ধি ঢুকাই দিছি ও আর না বলবে না।
ঠিক আছে, ভালোই ভালোই বিয়েটা হয়ে গেলি হয়, এরকম ছেলে পাওয়া যায় না। আর মাস গেলি 3 লাখ টাকা বেতন পালি, ওইসব পুরনো ভালোবাসার কথা মনে পড়বে?
হ্যাঁ তা ঠিক বলিস, মাস গেলে এত টাকা বেতন পালি, সে টাকা দিয়ে মোবাইল কিনবে, গাড়ি কিনবে, ঘুরবে, শাড়ি চুড়ি গয়না গাটি, এই করতে করতে ওই আর কারোর কথা মনেও পড়বে না।
ঠিক আছে, তুই পায়েলের কাছে যা, বুঝেছিস? আমি এদিকে দেখি ওই বাড়ির লোকের সাথে কথা বলে আজকে বিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে।
ভালো একটা কাজ করেছিস।
আমার দিকটা দেখো।
বললাম না তুই এনে টেনশন করিস না।
ঠিক আছে, তুমি ভরসা।
বলছি বাবা পাদু, তোর মেয়ে দেখে পছন্দ তো?
হ্যাঁ ঠিকঠাক আছে।
বলছি ফুটো, তোর ভাইপোর সাথে তুই একটু কথাবার্তা বলে নে।
আগে বলছি ভাইপো, পায়েলের কাছে জিজ্ঞেস করেছিস ওর কোনো ভালোবাসার মানুষ আছে নাকি? হ্যাঁ কাকা জিজ্ঞেস করেছি, বলিছে নেই। তাহলে আর কোনো সমস্যা নেই, বাকি সব একদম বিয়ের পরে সব টকাটক ঠিক হয়ে যাবে। বলছি ওর একটু ইচ্ছা বিয়ের পরে পড়াশোনা করবে। ভালো কথা, বিয়ের পরে পড়াশোনা করবে এটা কোনো খারাপ কথা নাকি? বাস ওইটাই ওর আবদার, তাছাড়া আর কিচ্ছু না। শোন ভাইপো, তোরে বলে দিচ্ছি, মা মরা বাপ মরা মেয়ে, মেয়েটারে কোনোদিন কষ্ট দিবি না, যা বলবে তাই একটু শুনবি। আমাদের একটু ভাগে কম পড়ে তাও কোনো অসুবিধা নেই, মাস গেলেই কয়টা টাকা পাঠাবি, যদি পাঠাস ভালো, না পাঠালে আমরা এদিকে সেন্টারিং কাজ করে চলবো তাও ভালো, কিন্তু এই মা মরা মেয়েটারে কষ্ট দিস না। না না কাকা, কোনো কষ্ট হবে না।
বলছি বাবারা, বলছি কি, তাহলে বিয়ের দিন তারিখ কবে কি ঠিক করা যায়?
হ্যাঁ বলেন। যত তাড়াতাড়ি করবেন তত ভালো।
হ্যাঁ হ্যাঁ, আবার ছেলের ওখানে যে জয়নিং লেটার আছে তো, মানে জয়নিং করতে হবে তো, একটু তাড়াতাড়ি বিয়ে থা হলে পারে বাড়িও 2-4 দিন থাকতে পারবে।
আমার তো মনে হয় আজকে দিয়ে দিলেই ভালো হয়।
আজকেই? বলছি কাকা শুভ কাজে দেরি করতে নাই, আমাদের এই তাওই মশাইয়ের কথা অনুযায়ী আজকেই করে দাও। বলছি তাহলে এখন তো ব্রাহ্মণ পাওয়া মুশকিল।
ব্রাহ্মণ আমাদের জানাশোনা আছে,
আমাদেরও একটা ঘরের ব্রাহ্মণ আছে, খালি ফোন করলি ঠ্যাং উপর মধ্যে দৌড়ে চলে আসবে।
তাহলে আর অসুবিধা কি, ফোন করে দেন আজকে সন্ধ্যের সময় গোধূলি লগ্নে একদম চড়াত করে বিয়ে হয়ে যাক।
বলছি একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে না?
শোনো বাবা, শুভ কাজে দেরি করতে নেই। আমার বিয়ের সময় জানো, আমি যে সময় দেখতে গেছি মেয়ে, তার 2 ঘন্টার ভিতর বিয়ে হয়ে গেছে। শুভ কাজে কোনোদিন দেরি করতে নেই। তারপরে কিটা কোথাতে এসে খোঁচা মারবে, হ্যাঁ, বলবে মেয়ে ভালো না, কেউ এসে বলবে ছেলে ভালো না, তারপরে কেউ বলবে ছেলের কয়টা প্রেমিক আছে, বলবে মেয়ের দুটো ভালোবাসার মানুষ আছে, এইসব ভাবি যাবি বলিয়ে বিয়েটা যাতে না হয় মানুষ সবসময় সেই চেষ্টা করে। এখন আমাদের বাড়ির আশেপাশের লোকজন তো চেষ্টা করবেই যে এই মেয়েটা যেন ভালো একটা ছেলের সাথে বিয়ে না হয়, বুঝতে পারিস? বা ভাবলো গ্রামের ভালো মেয়ে গ্রামেই থাকে যাক, গ্রামের কোনো ছেলের সাথে বিয়ে হয়ে যাক, বুঝতে পারিস? লোকের চায় সবার ক্ষতি করতে। এখন তোমার মতন এরকম একটা স্মার্ট ছেলের সাথে বিয়ে হয়ে গেলে পারে এই গ্রামের অনেক ছেলে মেয়ে একদম জ্বলিয়ে পুড়িয়ে মরবে।
কথায় যুক্তি আছে দাদু, এমন তুমি কথা বলো মনে হয় কি তুমি ঘটকগিরি করো।
না না, সেটা আর করতে পারলাম কই।
তোমার মতন যদি একটা মানুষ পাতাম না বুঝছো, তাহলে আমার ওই যে বিয়ে একবার হয়ে বুঝছো ক্যান্সেল হয়ে গেছে, আবার একটা বিয়ে হতো।
ও বাবা কি বলো, বিয়ে করবা? তোমার জন্য মেয়ে দেখাই দেবানি। ওই আমাদের এই উত্তর দিকে 5টা 7টা বাড়ির ছাড়িয়ে একটা মানে এই বিধবা মেয়ে আছে, যদি বলো তা সেটিং করে দিই।
না না, ওই আমি আর কি মারলাম, আমার আর বিয়ে থা করার ইচ্ছে নাই।
আমিও তো আর কি মানলাম।
সত্যি আপনি পুরো রসের মানুষ।
বাবা, এখন ঝোলাগুড়ির সময় রস না দেখালি হবে?
ক্যালমা আছে তোমার, ক্যালমা আছে।
তাহলে আমি কি বিকালে তোমাদের ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করি আর ওই বিয়ের জোগাড় যন্ত্র করি, কি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই।
বলছি বিয়ের খরচা বাচ্চা কিন্তু আমরা দেবো।
ছি ছি ছি, ও কথা বলিও না। একটা নাতিন মানুষ করেছি, হ্যাঁ, 2-4-5 হাজার টাকা খরচা হবে, সেই টাকাও যদি তোমরা দাও তাহলে এই সমাজের বুকে আমি আর মুখ দেখাতে পারবো না। তোমরা মেয়েটা নিচ্ছ নিজের মনে করে, সেটাই আমার কাছে অনেক। মা মরা বাপ মরা মেয়েটারে কোনোদিন কষ্ট দিও না, এটুকুই তোমাদের কাছে আমার প্রার্থনা।
কোনোদিন কষ্ট দেব না, বললাম তো, আমি কথা দিয়ে বললাম। এই ফুটো এখান দাঁড়িয়ে কথা দিল, আপনার ওই নাতনির আমরা কোনো কষ্ট দেব না, ও যা বলবে তাই করবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের ফ্যামিলির মতন ফ্যামিলি হয় না।
এতক্ষণ পরে একটা কথার কথা বলিছেন।
তাহলে আর দেরি করে লাভ নেই, বিয়ের সরঞ্জাম গুছাই আমি।
আচ্ছা।
আর শোনো, তোমাদের জন্য এই চা নাস্তার ব্যবস্থা করেছি, পটাপট করে ওই মিষ্টি ফিষ্টি খেয়ে টেয়ে একটু জিরেও, বুঝছো? আবার রান্না উঠে দেওয়া হচ্ছে, একদিকে বিয়ে আর এই রান্না বান্না কিন্তু নিজেদেরই করতেই হবে, বাইরের লোকজন আর ডাকবো না বাপু, আমার ক্ষমতায় পারে না।
ও নিয়ে টেনশন করবেন না, আমার মারে ফোন করলি আমার মা একাই 100।
তাহলে ওই ব্রাহ্মণের সাথে তোমার মারেও ডাকায় নিয়ে আসো, বুঝিস? আমাদের বাড়ি আবার মেয়ে ছেলে কম তো, কিটা থেকে কিটা রান্না করে।
চাপ নেবেন না, আমার বউ একাই 100।
বলছি এই ছেলেটা কি তোমার নাকি?
হ্যাঁ।
চোখ দেখে বোঝা যায় দুজনের চোখই একই রকম। তাহলে আর দেরি করবো না, বুঝিস? টপ করে একটা বাজারে খুলে দিয়ে জিনিসপত্র কিনে নিয়ে আসি।
বলছি বাবা, একটু জলদিবাজি হয়ে যাচ্ছে না?
কোনো জলদিবাজি না বাপ। হ্যাঁ, কালকে কে আইছিল মনে আছে? বাড়ি টুম্পা আইছিল। হ্যাঁ, কালকে আবার যদি সকালবেলা ক্যাতা কম্বল নিয়ে উঠে এসে পড়ে তখন কি বলবা? হ্যাঁ, তখন যদি বলে বিয়ে না দিলি পরে আমি বাড়ির সামনে তো যাবো না, ধর্না ধরে বসবো, তখন কিচ্ছু করার মানে আমাদের ই থাকবে না, তখন বিয়ে দিতেই হবে।
ঠিক বলিসে ঢ্যাবনা, একদম ঠিক বলিসে ভাইপো, এ নিয়ে আর কোনো টেনশন না, ভগবান যা করে ভালোর জন্যই করে। এখন আর তুই পিছু টানিস না, বুঝেছিস? হ্যাঁ, চড়াত করে বিয়ে হয়ে যাবে। বলছি পায়েলের সাথে আর একটু কথাবার্তা বলার দরকার ছিল।
কথা পরে বলো, এখন যদি সব বলে ফেলাও বিয়ের পরে আর কি বলবা?
আগের কালে মানুষের কিরকম বিয়ে হতো ভাইপো জানিস? হ্যাঁ, মেয়েরাও দেখতো না, ছেলেরাও দেখতো না, বিয়ের পরে ঘুমটা উঠোনের পরেই দেখা হতো। তোমরা তাহলে আমার আগের কালের মানুষের মতন বিয়ে দিতে চাচ্ছ? কোনো কথা হবে না, সবকিছু রেডি, আর মেয়েও পুরো একদম ভালো। তুই তো বলে আইছিস কথা, ও তো কারোর সাথে প্রেম ভালোবাসা করে না, তাহলে আবার সমস্যা কি? বলছি বিয়ের পরে যদি ঝগড়াঝাটি হয়?
আরে সব ফ্যামিলিতে টুকটাক টুকটাক হতেই থাকে, ও নিয়ে ভাবলি হবে?
ঠিক আছে, তাহলে কাকিমারে ফোন করে ওই ব্রাহ্মণের সাথে আসতে বলো। তোমাদের ইচ্ছেই আমার মত, হ্যাঁ, তোমরা যেখানে বলবে সেখানেই বিয়ে করবো, আবার কি? গুড বয়ের মতন কথা বলেছিস।
এখন আমি ফোন করছি, দাঁড়া। তোর কাকিমা আর ওই ব্রাহ্মণ দুজনেই চলে আসবে।
বলছি কি, বাড়ি যেয়ে আবার অনুষ্ঠান ফনুষ্ঠান করার দরকার নেই, এরকম ছোটখাটো একটা ঘরের ভিতর পার্টি হবে, তাতেই হয়ে যাবে। একদম মনের কথা বলেছিস, ফালতু পয়সা খরচা করার কোনো দরকার নেই।
খাওয়া দাওয়ার খরচা কিন্তু আমার বলে দিচ্ছি আগের থেকে।
বাহ বাহ বাহ, বড় খরচাটাই ধরেছিস। হ্যাঁ, তোর পায়ে একটা প্রণাম করতে ইচ্ছে করতেছে নেদন।
আমার দাদার বিয়ে আর আমি খরচা করবো না তাই বললি হয়?
যা পারিস তোরা করিস। বলছি কি চল, ওই মিষ্টি সিঙ্গাড়ার ব্যবস্থা করিস, পেটের ভিতর সুসু ডন দিচ্ছে, হ্যাঁ একটা ছোটখাটো একটা নাস্তা হয়ে যাক। ফুটো থাকে ফুটোর তালে, খালি আমাদের তালে থাকলেই হবে, পেটটার দিকেও তো টাকাতে হবে, পেটের জন্যই তো সব কিছু করতে হয়। জেঠুর কথা তাল আছে। কেন ভাইপো কিছু খারাপ বলিসি? একদম না, আমার মনের কথা বলিস। চলো খিদে লাগিছে খাইয়ে নি। চল চল চল।
আমাদের মোচাকল কোথায়?
মোচাকল পেতে এখন 2-4 দিন সময় লাগবে।
একইবার জায়গা পান না নাকি? হ্যাঁ
দেখো বাবু, এমনিতেই অনেক টেনশনে আছি, উপরেতে তুমি এরকম কথাবার্তা বললি, হ্যাঁ আমি হার্ট ফেল করবো হয়তো।
হার্ট ফেল তোমার করা লাগবে না, তার আগেই বুঝেছো তোমার খতম করে দেওয়া হবে। কি উল্টোপাল্টা কথা বলছেন? এই এই টাকমাথা মিনসে, কথা বলবি না, বুঝতে পারছিস? এখনো তোদের সাথে ভালোভাবে কথা বলছি, এর পরবর্তীতে আর কোনো ভালো কথা হবে না, বুঝেছিস? টাকা পয়সা দিয়ে তো ঘর মর সব চমকায় ফেলেছিস, হ্যাঁ? আর মোচাকল দেওয়ার বেলা একটা প্লাস্টিকের বাক্স ধরাই দিছিস হাতে, আমাদের সাথে চিটিংবাজি। আজকে বিকেল অব্দি টাইম, এর ভিতরে যদি মালপত্র রেডি না করতে পারিস তাহলে বোস, তোদের কপালে দুঃখ আছে। দেখো আমরা একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছি, ওই জিনিসটা পাওয়া গেলে পরেই তোমাদের মোচাকল ঠিক করে দিয়ে দেওয়া হবে। অ্যাডভার্টাইজমেন্ট দিছিস মানে কিসের অ্যাডভার্টাইজমেন্ট দিছিস? ওই 1942 সালে টিভির ভিতরে একটা ফিলামেন্ট ছিল, সেই ফিলামেন্টের দরকার, ওই ফিলামেন্ট না হলে ওই মোচাকল ঠিক হবে না। ফাজলামি মারাও নাকি আমাদের সাথে? ফাজলামি মারাও, হ্যাঁ ফাজলামি মারাও। 1942 সালে তুই টিভি কোথায় পাবি হারামজাদা?
শালা 50 বছরের আগেরকার মানুষের খবর পাওয়া যাচ্ছে না, হ্যাঁ, আর 1942 সালের টিভি খুঁজে বেড়াচ্ছে।
দেখো বাবা, ওরকম চেঁচামেচি করে কিচ্ছু হবে না, আমাদের একটু সময় না দিলে আমরা কিচ্ছু করতে পারবো না।
পয়সা নেওয়ার সময় তো সে কথা বলেননি, হ্যাঁ, যে একটু সময় দাও, সময় ধরে ধরে আস্তে আস্তে পয়সা নেবো। তখন তো বড় গলায় বলিস 10 কোটি টাকার দরকার, 13 কোটি টাকার দরকার, হ্যাঁ, তখন আমাদের উপর চেঁচাইছো। আর একটা ঘোড়ার মাথা ধরাই দিছো, দুদিন পরে পরে নষ্ট হয়ে যায়। ও জিনিসটা কেবল আমরা দেখেছি যে কাজ করে, তার জন্য এতক্ষণ সময় দিছি, নয়তো তোমাদের এতক্ষণ পিন্ডি চটকাইয়ে পুরো পেস্ট বানায় মার্কেটে বিক্রি করা হতো।
আরে গুরু, এনাদেরকে এইভাবে বলে কাজ হবে না, এনাদের মোটামুটি ভালো একটা শাস্তির ব্যবস্থা করা উচিত।
শাস্তি তো আমি দেবো না, দেবে আমার বস। এবার আসলি পারে একদম হ্যাকসো ব্যালেটের মতন কাটিয়ে ফেলাবে দুইজনরে।
দেখো বাবা, এমনিতে আমার অনেক টেনশন, আর উপরে তো তোমরা টেনশন দিও না।
টেনশন ফেনশন না, বিকেল 4টের ভিতরে, 4টের ভিতরে একদম মোচাকল আমাদের হাতে দিবি, নয়তো 8 কোটি টাকা আমাদের হাতে দিবি। ও আর পরে 1 কোটি টাকা দেওয়া হয়েছে ওটা রিপেয়ার করার জন্য, 9 কোটি টাকা হাতে দিবি, নয়তো মোচাকল হাতে দিবি, নয়তো দুটোর কিন্তু একদম কাজ তামাম করে দেবো।
আর যদি ভাবিস পালানোর চেষ্টা করবি, বুঝেছিস, মাটির তলাতে খুঁজে এনে দুইজনটা একদম চানাচুর ভাজা করে দেবো। পয়সা নিয়ে আসার সময় কম নিসনি, হ্যাঁ, টাকা নিয়ে আসার ঘর মার পুরো চকমক করে ফেলাইছে, গেট মেট চেঞ্জ করে ফেলাইছে, ফাও টাকা তো, হ্যাঁ, আর দেওয়ার বেলা আমাদের ডুপ্লিকেট মাল দেছো, তোমাদের দেখাচ্ছি কপালে দুঃখ আছে।
এদিকে ধরাই দেবো হাতে, চেনো তো না?
বাবা তোমাদের যা বেশি কথা বলার বলো, আমি কিচ্ছু বলবো না। নারকেল বেগম কি জিনিস হ্যাঁ সে তোমরা জানো না, কিন্তু এখন আমার অন্যায়, তার জন্য আমি চুপচাপ শুনছি। আমার যদি কোনো অন্যায় না থাকতো না, দুইজনে টান দিয়ে ছিঁড়ে ফেলাতাম।
কি আমাদের টান্ডে ছেড়ে ফেলাবা?
কি ভাবিস, টাকা কার কাছ থেকে এনেছো? আমাদের কাছ থেকে এনেছো? গ্লোবাল মার্কেট ভাবে না তোমাদের এমনি ছেড়ে দেবে, চিতার উপরে উঠে মরণ নাচ দেখাবে,
রক্ত চুষে বার করবে, বুঝতে পারো না। টাকা এক টাকার হিসেব দেওয়া লাগবে, ফাজলেমিতি না।
ঠিক আছে, তোমরা দুদিনের সময় দাও, আমি যা করার কিছু করছি।
দুদিন পাগলা খাপা পাইছিস নাকি? তোর বাড়ির সামনে বসলাম, 4টের ভিতরে আমাদের হাতে মোচাকল ধরাই দিবি, নয়তো টাকা ধরাই দিবি।
শোনো, ওই 4টের ভিতরে দেওয়া কোনো মতেই সম্ভব না।
সেসব তো জানি না, পয়সা নেওয়ার সময় তো তোরা বলিসনি যে আমরা এখন নেবো না পরে নেবো।
দেখো বাপু, এখন তুমি এসব কথা বলে খালি খালি টেনশন দিও না, আমি চেষ্টা করছি।
ঠিক আছে, 4টে অবধি সময় দিচ্ছি, তারপরে তোরে নাগিন ড্যান্স দেখাবো।
ঠিক আছে, আমাদের এখন একটু বাইরে বেরোতে হবে, বেরোয় আমরা মোচাকলের ব্যবস্থা করছি, নয়তো টাকার ব্যবস্থা করছি।
এতক্ষণ পরে তোদের বুদ্ধি আইছে, আর এখন 9 কোটিতে কাজ হবে না। এই কয়দিন নিছিস টাকা, ওই টাকা সুদও তোর দিতে হবে।
আর জ্বালাই না বাপু, আর জ্বালাইয়ে না, জীবন পুরো তারের মতন হয়ে গেছে, আর জ্বালাইয়ে না।
তারের মতো কোথায়? খাইয়ে খাইয়ে তো জলহস্তির মতন হয়েছিস, তারের মতন হয়ে গেছে। ফাজলামি কথাবার্তা বলিস, হ্যাঁ? ওইসব কথা আমরা বলি মানায়? হ্যাঁ, হয়েছিস একটা জলহস্তির মতন আর বলছিস তারের মতন হয়ে গেছে জীবন।
বাপু দেখো, কানের কাছে ঘ্যাঘ্যা করি না, আমার এমনিতেই মাথা যন্ত্রণা করছে, আর ঘ্যাঘ্যা করি না।
বলছি আপনারা একটু বাইরে যাই বসুন, আমাদের একটু শান্তিভাবে ভাবনা চিন্তা করতে দিন। কি আমাদের কুকুরের মতন খেদাচ্ছিস? হারামজাদা, তোর টাকে যদি কদবেল না ফাটাই না তা বলিস।
উলা উঠো মিনছি, এদের মরণ কাছাই আছে আমি যা দেখতেছি।
চল বাইরে যাই বসি, চল।
চলো, 4টে অবধি সময় মনে রাখিস।
এই কদম, আমার সাথে এমএলএ বাবুর বাড়ি চল তো।
এমএলএ বাবুর বাড়ি যাই কি করবেন?
কটকটি তো টাকা পয়সা নিয়ে পালাইছে, আর মোচাকলে ঠিক হবে বলে মনে হয় না। কমসে কম এদের 2-4 কোটি টাকা দিয়ে একটু ঠান্ডা করে রাখি।
বলছি 2-4 কোটি টাকা কোথাতে দেবেন? সব টাকা তো কটকটি খেয়ে ফেলিছে।
ওই তো এমএলএর কাছে ধার চাইবো।
এমএলএর কাছে অত টাকা আছে?
আছে মানে, আমরা তো 3 কোটি টাকা দিছি।
কে জানে, বলছিল ওদের টাকাও নাকি কটকটি খেয়ে ফেলাইছে।
ওইসব ফাউ কথা। আছে এমএলএর কাছে টাকা, কিছু টাকা নিয়ে এদের মাথাটা ঠান্ডা করে আমরা মোচাকলটা ঠিক করার ব্যবস্থা করতে হবে।
বলছি এমএলএ আমাদের টাকা দেবে? হ্যাঁ, কিসের জন্য দেবে?
ওর বৌমারে বলেছিলাম না বাড়ির থেকে খেদাই দিতে হবে, তা বলবো যে তোমার বৌমার কিচ্ছু হবে না, আমরা তোমার সাপোর্ট করবো, তুমি আমাদের টাকা দিয়ে একটু সাহায্য করো।
বলছি মানবে?
ছেলের ভবিষ্যতের জন্য মানতেই হবে, চলো দেখি।
বলছি দাদাবু তো বাড়িতে রয়েছে, আমাদের আসতে দেরি হলে দাদাবুর সাথে যদি কোনো অঘটন ঘটায়।
ও পোড়ামুখো মরে মরুক, হ্যাঁ, চলো তুমি চলো।
বলছি পিছনের রাস্তা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ চলো। এই যে, ওরকম চেঁচাচ্ছ কেন?
গিন্নি সর্বনাশ হয়েছে।
সর্বনাশ হয়েছে মানে?
ওই নারকেল বেগম আসতেছে,
নারকেল বেগম আসছিস তা কি হয়েছে?
টাকা চাচ্ছে আমার কাছে।
টাকা কি গাছের ফল নাকি? টাকা আমরা এবার পাবো কোথায়? সব টাকা তো ওই কটকটি ঝেড়ে দিয়েছে।
সে কথা তো ফোনে বলতে পারলাম না, কিন্তু ওনার কথার ভাব দেখে মনে হলো টাকাই চাইছে।
জ্বালার জ্বালার ভাল লাগে না। এমএলএ বাবু
ওই যে চলে আইছে মনে হচ্ছে। দেখো গিন্নি, তুমি আবার উল্টো পাল্টা কিছু বলিও না।
ওই হারামজাদি উল্টো পাল্টা বললি, আমিও ছেড়ে কথা বলবো না বলে দিচ্ছি। এমএলএ বাবু।
হ্যাঁ আসেন ম্যাডাম।
সব সর্বনাশ হয়ে গেছে গো, সব সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে ম্যাডাম?
কটকটিতে যাওয়ার সময় আমার যতদূর বাস দিয়া দিয়ে গেছে, আরে এমন পরিস্থিতি হয়েছে এখন না মরা কেস।
মানে ঠিক বুঝলাম না।
আপনি যে মোচাকল আমার আনিয়ে দিয়েছিলেন সে মোচাকল এখন ঠিক হচ্ছে না। ওই আমি ওই পাদুদের বাড়ি গেছিলাম, এখন ওই যে যারা মোচাকল কিনেছে ওরা এসে বিশাল ঝামেলা করছে, বলছে টাকা ফেরত দাও নাহলে মোচাকল দাও।
তারপরে?
এখন তো মোচাকল ঠিক হচ্ছে না, এখন টাকা ফেরত দিতে হবে। তা আপনারা যে আমি 4 কোটি টাকা দিছি সেই টাকা ফেরত দাও।
আমার 4 কোটি টাকা দিয়েছেন মানে?
ওই থুই ভুলে গেছে, প্রথম 2 কোটি আর পর 1 কোটি 3 কোটি টাকা দিছি, সেই 3 কোটি টাকা ফেরত দাও।
টাকা আমি কোথাতে ফেরত দেবো?
আমাদের কাছে টাকা কোথায়? আমাদের টাকা তো পুরো ধার করে দিছে এই কটকটির বাচ্চা। ওসব কথা বলি তো হবে না, আমার এখন টাকা ফেরত দিতে হবে। আমার বাড়ি ঘর দুয়ার যা আছে সব কিছু বেচিয়ে ফেচেও আমি 1 কোটি টাকা উদ্ধার করতে পারবো না। হ্যাঁ, আর তোমার এই 3 কোটি টাকা হ্যাঁ যদি পাই যে করে হোক ওদের কাছে হ্যাঁ, মোটামুটি 2-4 মাস সময় চাইয়ে যে করে হোক হাবি জাবি কাজ করে হোক যে করে হোক ওদের টাকা শুধাতে হবে। গ্লোবাল মার্কেটের টাকা, ওদের টাকা মেরে খাওয়ার কোনো রাস্তা নাই।
আমি এত টাকা কোথাতে দেবো?
ও বললি তো হবে না, আপনার এখন সাহায্য করতেই হবে। ও টাকা হাসে খাইয়ে গেছে, ওসব কথা খালি খালি বলবেন না, বুঝেছেন? বলবে না মানে? হ্যাঁ, সে টাকা তো কবেই ঝেড়ে দিয়েছে কটকটি। আমরা এখন সংসার চালাচ্ছি কোনো মতে টানিয়ে টুনে, হ্যাঁ, আর আপনি আমাদের কাছে টাকা চাইছেন। দেখো ভালোভাবে বলছি বলে ওরকম বেগ মারাইও না, বুঝতে পারিস? হ্যাঁ, কাদের টাকা খাচ্ছ? আর তুমি কার সাথে কথা বলছিলে একটু হিসেব করে কথা বলো। আমার নাম নারকেল বেগম। একটা কাজে ভুল হয়ে গেছে বলে একটু মাথা চুপচাপ আছি, না তো এতক্ষণ টাইমটা সব ছিঁড়ে ফেলাতাম।
আপনাদের যে টাকাগুলো দিয়েছে সে টাকাগুলো ফেরত দিন, নাহলে ওই মোচাকল ঠিক করে দিন। বলছি ও মোচাকল তো আমি জানি না।
বলছি মোচাকল আমার কে দিয়েছে?
মানে কটকটি আনিয়ে দিয়েছে, তারপরে আমি দিছি।
3 কোটি টাকা আমি কারে দিছি?
আমার দিয়েছেন।
তাহলে মোচাকল নষ্ট হয়ে গেছে, খারাপ মাল দিয়েছেন, এখন টাকা ফেরত দেবে কে?
দেখেন ম্যাডাম, টাকা আমার কাছে থাকলে আমি দিয়ে দিতাম।
অত শত জানি না, এত বছর যত টাকা ইনকাম করিছো সেই সব টাকা বের করে নিয়ে আসো। একটা কথা বলে দিলি হয়ে গেল। সারা জীবন কষ্ট করে গায়ের রক্ত জল করে পয়সা ইনকাম করিছে, এখন সব টাকা ঢেলে দাও। কেন? যখন 3 কোটি টাকা দিছি তখন তো কিচ্ছু বলনি, তখন তো ঘপাঘপ করে হ্যাঁ, মানে পুরাই দেশে পেটের ভিতরে।
ওরকম বলবেন না ম্যাডাম, হ্যাঁ এখন টাকা দেওয়ার পরিস্থিতি নেই। আর 1-2 টাকা নাকি 2, 4, 5, 10 লাখ টাকা হয়, এখান থেকে ওখান থেকে ম্যানেজ করে দেওয়া যায়। আপনি বলছেন 3 কোটি টাকা, বাপের জন্মে অত টাকা দেখেছি?
সেই কথা তো আমি বলছি, বাপের জন্য যখন দেখিসনি তো টাকাগুলো ফেরত দে।
ওটা এখন সম্ভব না।
তাহলে ওই পাদুদের বাড়ি আমি ওই মোচাকল ডেকে আইছি, 4টের ভিতরে মোচাকল ঠিক করে এনে দে, নাই তো টাকা ফেরত দে, নাহলে কিন্তু তোরে ছাড়বো না বলে দিচ্ছি। আমার উপর তো প্রেশার দিচ্ছে আর আমি চুপচাপ বসে থাকবো তা না, যদি মরি না পুরো একদম তোদের খানদান নিয়ে মরবো। আইছিলাম ভালো কাজে, ভাবছিলাম তোর বৌমাটারে আর ফেরত দিতে হবে না, এই বাড়ি সেটেলমেন্ট হয়ে যাবে, সারা জীবন এখানে চিরস্থায়ী হয়ে থাকবে। তা তোরা যা করছিস, তোদের বৌমা তোর ছেলের চিতেই এখানে উঠাতে হবে, তোর এই বাড়ির উপরে চিতেই উঠবে। বলছি দেখি আমি কিছু করতে পারি কি। তোর স্বামীর এখনো বল ভালোভাবে মোচাকল ঠিক করে নিয়ে আসতি, নাই তো তোদের এই ভিটে বাড়ি বিচে অত টাকা পাবি না, বুঝতে পারিস? জানি না এতদিন এমএলএগিরি করে কত টাকা মানে আত্মসাৎ করেছিস, সব টাকা বের করে দে, নাহলে আমিও ছাড়বো না আর তোরাও ছাড়া পাবি না, মনে রাখিস। আমার যদি উপরতে চাপ দেয় তোদের নিয়েই একবারে ডব্বো, মনে রাখিস। তোর এমএলএগিরি ঘুচাই যাবে, খবরের কাগজে নাম উঠবে এত টাকার ঘাপলা করিছে। তখন দেখবি নিজের থেকে সিলিন্ডার তো করতেই হবে, আর উপরের মান সম্মান এমন ভাবে ডুববে জীবনে ভোটে কি এই মানুষের সামনে যে দাঁড়াতে পারবি না বলে দিলাম।
এরকম কথা বলবেন না ম্যাডাম, বড্ড ভয় লাগে।
3টে অবধি টাইম দিচ্ছি, এর ভিতরে মোচাকল আনিয়ে দে, নাই তো দেখ তোদের কপালে দুঃখ আছে। তোর বৌমা বৌমা ফৌমা সব ঘুষাই দেবো, আর একটা মাত্র ছেলে তো চিতে রেডি করে রাখিস। এই কদম চল।
বলছি ম্যাডাম, আমি ওই ফুটোদের বাড়ি যাই দেখছি কি দেখি করা যায়।
কি দেখি করা যায় তা শোনার জন্য আমি আসিনি। 3টে অবধি সময়, আমার 4টে অবধি সময় দিয়েছে, তোদের 3টে অবধি দিচ্ছি। মোচাকল এনে দে, নাই তো টাকা ফেরত দে, নাই তো পাকামো ঘুচিয়ে দেবো। প্রথম ভালোভাবে বলেছি শুনিসনি তো, এখন দেখবি নারকেল বেগমের অরিজিনাল রূপ। চল রে কদম চল।
চলেন ম্যাডাম। গিন্নি, তোমার কি বলিসি যে নারকেল বেগম ম্যাডামের সাথে ভালোভাবে কথা বলো, ওরকম রাগের মতন কথা বলো কেন?
বাবা এরকম বলতেছে মনে হয় কি ওনার সরু লাইন আছে।
কথাবার্তা ঠিক করে বলো। এখন আমাদের পরিস্থিতি বুঝতে পারতেছো, টাকা কোথাতে ফেরত দেবা? আছে টাকা তোমার কাছে না তোমার বাবার কাছে আছে?
আমার বাবার নাম উঠাইছিস কি তোর কিন্তু এখানে শেষ বলে দিচ্ছি।
তাহলে যে এখন 3 কোটি টাকা কোথাতে ফেরত দেবো? টাকা পয়সা আছে?
কেন লোকের ঘর মারা টাকা পয়সা খাইছিস, সে টাকা বের কর, বের করে দে।
সব বার করলেও 1 কোটি টাকা হবে না, 3 কোটি টাকা তো দূরের কথা।
ও নারকেল বেগম কিচ্ছু করতে পারবে না, ও খালি নাফানাফি করতেছে।
নাগিন্নি, এই গ্লোবাল মার্কেটের ব্যাপার বোঝো না, এর পিছনে বড় বড় লোকের হাত আছে।
কাউরি ছাড়বে না।
তাই এক কাজ করতে পদত্যাগ করে দে।
দেখো ফাজলামি মারার সময় না বলে দিচ্ছি, আমার সাথে চলো ফুটোদের বাড়ি গিয়ে হাত পাও জড়াই টড়াই ধরে যে করে হোক ওই মোচাকল ঠিক করতেই হবে।
ফুটো দেবে ঠিক করে?
তাছাড়া তো কোনো উপায় নাই, যে করে হোক ঠিক করাতেই হবে। চলো একবারে চলো।
হারাম দাদা, তোর জন্য এখন এইসব ছোটখাটো গরিবের বাচ্চার এখন আমার পাও ধরতেই হবে।
পাও ধরলি তো প্রাণে বাঁচ পা, নয়তো বাঁচার কোনো রাস্তা নাই।
লোকের টাকা নেওয়ার আগে বোঝো না কি ফেলে টাকা নিচ্ছ?
কেন, টাকা তো সব লাস্টের গুলো তুমি নিলে।
নিলাম তা ভোগ করতে পারলাম কনে, এটা বন্ধু বানাইছো দেশে তো একদম মানে ভালো বলি আসলা বাস ঢুকাই দেশে।
দেখো যা হয়ে গেছে সে কথা বলে আর খালি খালি দুঃখ দিও না, তুমি চলো ফুটোদের বাড়ি চলো।
এখন তিন বেলা ফুটোদের বাড়ি চলো, ফুটোদের বাড়ি চলো।
ছেলেরা বাঁচাতে হলি এখন ওদের কথা শুনতেই হবে।
ওই তো একটা পাইছো আমারে নরম করার কথা।
সময় কম, চলো তাড়াতাড়ি, 3টের ভিতরে কাজ করতে হবে, চলো।
চলো।
কি যে বিপদে পড়েছি কারে আর বলবো, আম সত্য বারোই যাচ্ছে।